এই ক্যারেক্টারটি কি আসলে মাথা নাড়াচ্ছে? না ভাই, এটা হলো অ্যালাইট মোশনের একটি ম্যাজিক। অ্যালাইট মোশন দিয়ে এরকম একটি অ্যানিমেশন ভিডিও আজকে বানাবো, চলুন শুরু করি।
অ্যালাইট মোশনে আসার পর আমরা প্লাস আইকনে ক্লিক করব। মিডিয়াতে আসার পর ক্যারেক্টারটি ইনপুট করে নেব। ট্রান্সফর্মে ক্লিক করে আমরা এটা মুভ করে জায়গা মতো বসিয়ে নেব। এরপর ব্যাগে আসবো, এরপর ইফেক্টে, এরপর সার্চ করব আমরা ব্লেন্ড, এরপর স্ট্যান্ডার্ড। আসার পর এখানে আমরা কি ফ্রেম অ্যাড করব কয়েক সেকেন্ড পর পর, 15 সেকেন্ড। কি ফ্রেম অ্যাড করার পর এখানে আমরা প্রথম কি ফ্রেমে অ্যাঙ্গেলে 5 রাখবো অ্যাঙ্গেলে, এরপর দ্বিতীয় কি ফ্রেমে -5 রাখবো, এরপর তৃতীয় যেটা এটার ভিতরেও আমরা রাখবো 5, এরপরেরটাও রাখবো আমরা -5। এরপর স্টার্টে আমরা 15 রাখবো, রেখে আমরা ফাইনাল রেজাল্ট এখন দেখব। সাবস্ক্রাইব করতে হইল না।